জাবির যাও তোমার বিবিকে রান্না করতে বলো। নিয়ে চলে গেল, বিবি রান্না করো, গোশ রান্না করা হলো, রুটি তৈয়ার করা হলো। হযরতে জাবির রাদিয়াল্লাহু তাআলা আনহু নবীজির কাছে হাজির করলেন। আমার নবী মুস্তাফা বলতেছে, এ সাহাবীরা ফাতিহা করো। জোরে বলে। এখন ওয়াহাবীরা যে ফাতিহা করা যাবে না, মিলাদ করা যাবে না, ওদেরকে জুতার বাড়ি পিটতে হবে। আমার নবী মুস্তাফা সাহাবীদেরকে নিয়ে জাবিরের বাড়িতে ফাতিহা করেছে। বাবা ফাতিহা যখন করা হলো, আমার নবী বলছে, ওগো জাবির, ও জাবির, যখন সাহাবীদেরকে খানা খাওয়াও গোশতের হাঁড়ি ঢাকনাটা তুলবে না, শুধু তুলবে আর দিবে, দেখবে না। জি হুজুর, যখন আপনার দিতে লেগেছে, খেতে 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 বাবা এক হাজার সাহাবীদের পেট পুরে খানা খেয়েছে। জোরে বলেন কত ছাগল কটা, জবের আটা কত, কিছু অল্প পরিমাণ। বিরাদর ইসলাম মাদার সামানিকেরা, এ সোনা মানিকেরা, ইয়া কাদার সাহাবীদেরকে যখন বাবা খানা খাওয়ানো হলো, আমার নবী বলতেছে, এ সাহাবীরা বলো জাবিরের বাড়িতে কেমন খানা খেলে? সমস্ত সাহাবীরা বলছে, নবী গো এই রকম খানা আমরা কোন জায়গা খাই না। এ বাবাজি মুসলমান ভাইরা, আমার নবী বলছে, গো সাহাবীরা তোমাদের কতদিন খানা লাগবে না? সাহাবীরা বলছে, নবী গো এক সপ্তাহ না খেলে আর খানার দরকার নাই, এক সপ্তাহ পার হয়ে যাবে। সমস্ত সাহাবীরা বাবাজি আপন আপন কাছে চলে যায়। যেতে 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 বেরাদার আমার নবী মুস্তাফা হযরতে জাবির রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি বলতেছে, বাবাজি হযরতে জাবির রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি দেখতেছে, দেখি তো এক হাজার সাহাবীদেরকে দাওয়াত খাওয়ালাম, দেখি গোশ কতখানি গেছে, আটা বা রুটি কতখানি গেছে। হযরতে জাবির রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি বাবাজি ঢাকনা তুলে দেখতেছে, আল্লাহর কি কুদরত, গোশ যতখানি ততখানি ধরা, চুল পরিমাণের বাবা কমে নাই, রুটিও কমে নাই, সব আমার নবী মুস্তাফার থুতু মুবারকের বরকত। ভাইরে ভাই, তুমি বলতেছো নবী আমাদের মতো, কাল সকালবেলাতে দু কেজি গোশ নেবেন, ওই গোশটা আপনি থুতু ফেলিয়ে দিবেন, বিবি তো খাবে না, বেটা তো খাবে না, বিটি তো খাবে না। আরে বোকা বলছে নবী আমাদের মতো মানুষ, যে নবী মুস্তাফার থুতু মুবারকে গোশত রুটির বরকত বেড়ে যায়, আর আমাদের থুতু গোশত দিলে পরে গোশত বাদ হয়ে যায়। ঠিক না বাবা? যে সোনা মানে কাসুন, আল্লাহ পাক আল্লাহ তাআলা আমাদের সকলকে যেন নবীজির গোলাম বানিয়ে না, জোরে বলে আল্লাহ। হযরত জাবির বলতেছে, বলে নবী গো, আপনি খান। আমার নবী বলছে, ওগো জাবির, তোমার দুই সন্তানকে নিয়ে এসো, একসঙ্গে খানা খাবো। জোরে বলে। হযরতে জাবির রাদিয়াল্লাহু তাআলা চোখের পানি ফেলাইয়া বলছে, নবী গো, কান্না করতে করতে গিয়ে বলতেছে, বিবি গো, এখন তো নবী আমার দুই সন্তান নাইলে পরে খানা খাবে না। ওগো বিবি, কি করা যায়? নবীকে তো মিথ্যা কথা বলতে পারা যায় না। বেরাদ ইসলাম মাদার সাবানি কিরাম বিবি থেকে কেঁদে কেঁদে বলছে, স্বামী গো, এখন নবীকে কি জবাব দিবেন বলুন না। হযরতে জাবির রাদিয়াল্লাহু তাআলা নবীর কাছে এসে বলছে, নবী গো, গো নবীজি, আমার সন্তানের সঙ্গে খানা খাবেন, কিন্তু আমার সন্তান দুটো দুনিয়ায় বেঁচে নাই, দুনিয়াতে বেঁচে নাই। আমার নবী বলতে, গো জাবির, তোমার সন্তান দুটো কোথায় আছে বলো। যখন বাবা যে কথা বলো, বলার পরে বেরাদার হযরতে জাবির রাদিয়াল্লাহু তাআলা আনহুর বিবি বাবা পর্দার আড়ালে কান্না করতেছে, লাগো আজকে আমার দুই সন্তান মারা গেল, আল্লাহ গো, আমার দুই সন্তান আজকে বেঁচে থাকলে পরে হয়তো আমার নবীজির সঙ্গে খানা খেত। বেরাদার ইসলাম মাদার সামানিকরাও হযরতে জাবির রাদিয়াল্লাহু তাআলা আনহু বলছে, ওগো নবীজি গো, আমার দুই সন্তান ইন্তেকাল করেছে, ওগো নবীজি আপনি খানা খেয়ে নিন। যখন বাবা যে কথা বলো, বলার পরে বেরাদার ইসলাম মাদার সামানিকরাও আমার নবীজি বলছে, ওগো জাবির, তোমার সন্তান দুটো ঘরের ভিতরে আছে নাকি? হযরতে জাবির রাদিয়াল্লাহু তাআলা আনহু বলছে, জি হুজুর। বলে, জাবির ঘরের ভিতরে যাও, ঘরের ভিতরে যাওয়ার পরে তোমার দোনো সন্তানকে বলো, এই সন্তানেরা উঠে যাও, তোমাদের সঙ্গে দু জাহানের বাদশা খানা খাবে। যখন জাবির রাদিয়াল্লাহু তাআলা ঘরের ভিতরে গিয়ে বলতেছে, এ আমার বেটারা তাড়াতাড়ি করে তোমরা উঠে যাও, তোমাদের সঙ্গে দু জাহানের বাদশা খানা খাবে। আল্লাহর কি কুদরত, দুই সন্তান মরে গেছিল, জীবিত হয়ে দাঁড়ায় গেছে। নারায়ে তাকবীর, নারায়ে রিসালাত, মাসলাকে আলা হযরত, জোরে বলো জিন্দাবাদ। আমার নবী মুস্তাফা মুর্দাকে জিন্দা করতে পারে, গাউসুল আজম মুর্দাকে জিন্দা করতে পারে, ঈসা নবী মুর্দাকে জিন্দা করতে পারেন। এ পাওয়ার আমার আল্লাহ দান করেছে। জোরে বলবেন না বাবাজি? আজ দেখেছেন বাবাজি ওই আপনার কিনা বর্ধমানের ভাট ডাক্তার মাস্টার পেট মোটা, এ কি বলে জানেন? বলছে যতগুলি আল্লাহর ওলির মাজার আছে সবকে ভেঙে চুরমার করে দাও। হ্যাঁ, তারপরে বলছে যারা যারা আল্লাহর ওলির মাজার ভেঙেছে তারা নাকি আল্লাহর কাছে শহীদের দরওয়াজা পাবে। জোরে কর নাউজুবিল্লাহ। আরে বোকা, আল্লাহর ওলির সঙ্গে যারা বদমাশি বেয়াদবি করবে আল্লাহ কখনো ছেড়ে দিবে না। নাকি বলছে? আর এই চিটার বক্তা গেলে বলছে যারা ভেঙেছে তারা নাকি আল্লাহর কাছে শহীদের দরওয়াজা পাবে। জি, একে শুধু কাঁচা কঞ্চির বাড়ি শুধু উনা ধুন পিটতে হবে, শুধু উল্টা পাল্টা ফতোয়া দেওয়া। বাবা যে মুসলমান বেরাদার ইসলাম, আসুন। হযরতে জাবির রাদিয়াল্লাহু তাআলা বলছে, বেটারা উঠো, তোমাদের সঙ্গে দুই দুই সন্তানের সঙ্গে আমার নবী মুস্তাফা খানা খাবে। জোরে বলো। জীবিত হয়ে দাঁড়িয়ে গেছে, আমার নবীজির কাছে দুই সন্তান বসে গেছে। জোরে বলো। যখন বাবা খানা খাওয়া দাওয়া হলো, খাওয়া দাওয়া করার পরে আমার নবী বলতে বলে, এ জাবিরের দুই সন্তান, তোমরা ছাগল নিয়ে কেন কাটাকাটি করেছে, মারামারি করেছে? বলো। বলে হুজুর আমরা ছাগলটাকে খুবই ভালোবাসতাম, এত ভালোবাসতাম ছাগলটাকে আমরা ময়দানে নিয়ে চড়াতে যেতাম, ভালোবেসে নিয়েছি। তাই আমার বড় ভাইকে বললাম কিভাবে জবাই করেছে দেখাও, অরিজিনাল আমার গলায় ছুরি চালায়া দিয়েছে। বড় সন্তান বলছে, নবী গো, আমিও উঁচু জায়গাতে গিয়ে আমিও মারা গেছি। তখন বলতেছে, বলে এ জাবিরের দুই সন্তান, তোমরা ছাগলটাকে ভালোবাসতে বলে, এ সন্তানেরা বলো বলো বলো, তোমরা ছাগলটা জীবিত চাও না মুর্দা চাও? জোর হবে না? আমার নবী মুস্তাফা যে হাড্ডিগুলোকে বাবা আপনার চোষাচোর সামনে বাবা রেখেছে। জাবির রাদিয়াল্লাহু তাআলা আনহু দুই সন্তান বলছে, নবী গো, ওগো দয়ার নবীজি, এই ছাগল আমরা জিন্দা চাই। আমার নবীজি হাড্ডির উপর হাত বুলাইয়া দিল, আল্লাহর কি কুদরত, আবারও ছাগল হয়ে গেল। এটাই আমার নবী মুস্তাফার পাওয়ার, এ পাওয়ার আমার আল্লাহ দান করেছে। এ ওয়াহাবি দেওবন্দি লামাজাবি, তোরা শুনে নে, তোরা শুনে নে, আমার নবীকে তোরা মোহাব্বত করতে পারবি না, তোদের কপালে ইস্টাম মেরে দিয়েছে আল্লাহ, ইস্টাম মেরে দিয়েছে, তোরা কখনো নবী চিনতে পারবি না, ঈমানও আনতে পারবি না। বাবা যে মুসলমান, আসুন আমরা নবীকে মোহাব্বত করব, নবীকে ভালোবাসবো, মরার পরে জান্নাতে, ঠিক না? তাইলে আমার নবী মুস্তাফার থুতু মুবারকের পাওয়ারে গোস্তর বরকত বাড়ে এবং উটির বরকত বাড়ে, ঠিক না? আমার নবী মুস্তাফার থুতু মুবারক নিয়ে যখন আমার নবী মুস্তাফার চোখ মুবারক লাগিয়েছে, সেকেন্ড বরাবর বাবা যে চোখে লাল কেটে গেল। জোরে বলে।
আমার নবী মুস্তাফা একটা ইন্দারাতে বাবা যে পানি জীবনে পান করতে পারতো না, মদিনাতে কেউ পানি পান করতে পারতো না। আমার নবী মুস্তাফা একদিন সফরে গেছিলেন, সাহাবারা পানি খাবেন, পানির তালাশ করছেন। হুজুর ও ইন্দারাতে পানি আছে, কিন্তু পানিটা কেউ পান করে না, গন্ধ করে। আমার নবী গেলেন, একটু থুতু ফেলে দিলেন, আল্লাহর কি কুদরত, ওই পানিটা মিঠা হয়ে গেল। জোরে বলেন, আমার নবী মুস্তাফা থুতু মুবারকের পাওয়ার কত নিবেন? চলুন বেরাদার ইসলাম মুআদ্দাস সামানিকরাম, নবী মুস্তাফা চোখ যখন লাল কেটে গেল, আব্দুল মুত্তালিব রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি বাবা নবীকে সাথে ভাতে করে নিয়ে চলতে লাগলেন। চলতে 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 বেরাদার ইসলাম মুআদ্দাস সামানিকরাম, হযরত আব্দুল মুত্তালিব রাদিয়াল্লাহু তাআলা আনহু যেখানে যায় আমার নবীকে সঙ্গে করে নিয়ে যায়, কোন সময়তে বাবা ছেড়ে যায় না। এইরকম ভাবে এক পা দু পা দুই একদিন দুদিন তিন দিন করতে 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 বাবা হযরতে আব্দুল মুত্তালিবের বয়স প্রায় একশো কুড়ি বছর পার হয়ে গেল। কত? একশো কুড়ি বছর পার হয়ে গেল। বেরাদুল ইসলাম মুআদ্দাস সামানিকরাম, একশো কুড়ি বছর যখন পার হয়ে গেল, হযরত আব্দুল মুত্তালিব রাদিয়াল্লাহু তাআলা আনহু বাবাজি তিনি কি করলেন? সমস্ত বাবাজি বেটাদেরকে ডাকা হলো, এ বেটারা তবে শোনো গো শোনো, তোমাদেরকে একটা কথা বলে দিই, আমার এই পোতাটার আব্বা নাই মা নাই, এতিম ছেলে। আচ্ছা বলো, আমার এই পোতাটার কে তোমরা দায়িত্ব নিতে পারবো? কে কেমন নিয়ে দায়িত্ব নিয়ে থাকবে বলো? বাবাজি মুসলমান ভাইরাও, এদিকে আব্দুল মুত্তালিব রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি বাবা চিন্তা ভাবনা করতে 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 কাকে দিই কাকে দিই, আমার বেটা হারিসকে দেব না তোলাকে দেব না জুবাইরকে দেব, কাকে দিলে পরে ভালো হয়? আব্দুল মুত্তালিব রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি চিন্তা করছে কাকে দিই কাকে দিই। এখন আমার বড় বেটা হারিসকে যদি দিই তো এ আবার ঠিকঠাক দেখবে তো? বাবাজি আবু তালেবকে ডাকলো, বলে আবু তালেব শোনো, এই দেখো তোমার হাতে আমি আমার পোতাকে সঁপে দিলাম, তুমি একটু দেখভাল করবা, সব সময় থাকবা, যেটা দরকার হবে কোনো সময়তে না করবে না, আমার এই কলিজার টুকরা নাবিকে একটু দেখিও তোমরা। কে নিল নবীকে?
আবু তালেব। আবু তালেব যখন নিলেন, নেওয়ার পরে বাবা একবার দুবার দুবার করতে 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 বাবা হযরত আব্দুল মুত্তালিব রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনিও বাবা দুনিয়া ছেড়ে ইন্তিকাল করলেন। সকলে বলুন ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। বাবা যে মুসলমান সোনা মানিক তিনার আব্দুল মুত্তালিবের দুনিয়া থেকে ইন্তিকাল করলেন। আমার নবী মুস্তাফা দাদার জন্য কান্না করলো, দাদা গো আব্বা নাই মা নাই দাদা নাই, সব পৃথিবী ছেড়ে চলে গেল। হ্যাঁ, এইরকম ভাবে বেরাদার আবু তালেবের সঙ্গে আপনার থাকতে শুরু করলেন। ইনশাআল্লাহ আবার কাল এখান থেকে জীবনী শুরু হবে। একবার দূর করুন আল্লাহুম্মা মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলি মাওলানা মুহাম্মদ। আমার মুর্শিদ আলী মাওলা, জোরে বলুন সুবহানাল্লাহ। জোর হবে না? আমার মুর্শিদ আলী মাওলা, জোরে বলুন সুবহানাল্লাহ। যারা নবীর প্রেমিক হবে যাবে মদিনায় চলে, নবীর নামে দুরুদ পড়ে যাব জান্নাতে চলে। জোর হয় না? আমার মুর্শিদ আলী মাওলা, আমার মুর্শিদ আলী মাওলা, নবীর নামে পড়ব দুরুদ, নবীর নামে পড়ব দুরুদ, পাব নবীকে। খোদা বলেন কোরআন পাকে নবীকে চিনেছে। আমার মুর্শিদ আলী মাওলা, আমার মুর্শিদ আলী মাওলা, আমার মুর্শিদ আলী মাওলা, আমার মুর্শিদ আলী মাওলা। সুবহানাল্লাহ। বাবা যে মুসলমান, তো যাই হোক কালকে জীবনে শুরু হবে কোথা থেকে? হযরত আব্দুল মুত্তালিব রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি পৃথিবী থেকে বিদায় নিলেন, তারপর থেকে বাবা শুরু হবে। বেরাদার ইসলাম মুআদ্দাস সামানিকরাম, তারপরে কালকে মা খাদিজার বিয়ের ঘটনা শুনতে শুনতে পাবেন। জি, মা খাদিজাতুল কুবরা রাদিয়াল্লাহু তাআলা আনহা তেনার কতবার বিয়ে হয়েছিল আর তেনার কত বছরের বিয়ে হয়েছিল ইনশাআল্লাহ কালকে আপনারা শুনতে পাবেন। তবে কিন্তু বাবা কালকে কিন্তু আমি দশটা বা সাড়ে দশটার মধ্যে স্টেজে উঠবো, তার আগে কিন্তু আমার আসবে বেরাদার ইসলাম। কালকে তো শেষ দিন, বুঝছেন না? কালকে সিন্নির ব্যবস্থা আছে। জি, একবার তুখার সিন্নি, বুঝতে পারছেন? ইনশাআল্লাহ হবে, আপনারা সকলে আসবেন। লাস্টের দিন আমরা একটা দুটো পর্যন্ত জাগলে কোনো অসুবিধা আছে বাপ? কি গো অসুবিধা আছে? হ্যাঁ, ইনশাআল্লাহ কালকে সবাই চলে আসবেন। আমার আগে কালকে একজন বক্তা আছে হযরত মাওলানা মোহাম্মদ আব্দুল আহাদ রেজভী সাহেব, ইনশাআল্লাহ দেখবেন তিনার বক্তব্য খুব সুন্দর, ইউটিউবের মধ্যে পাবেন মাশাআল্লাহ। যা হোক কালকে আসবেন ইনশাআল্লাহ। আপনারা আমার জীবনটা একটু নবী মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের যে চার রাত্রির জীবনী হলো, আবার কালকে কোথা থেকে শুরু করব এইটুকু আপনারা মনে রাখবেন। একবার দুরূদ পড়ুন, একটা ঝাক্কাস থেকে নাত পড়ে আমরা ক্যাম্প করব। আল্লাহুম্মা সাল্লি আলা মাওলানা মুহাম্মদ আলা আলি মাওলানা মুহাম্মদ। গোলাপ নীলম গাদা নীলম নীলম রজনী গন্ধা, জোর হবে না? গোলাপ নীলম গাদা নীলম নীলম রজনী গন্ধা, মনের সুখে মালা গেতেছি সকাল থেকে সন্ধ্যা, মনের সুখে মালা গেতেছি সকাল থেকে সন্ধ্যা। একবার দেখা দাও গো নবী ও গো কমলে ওয়ালা, একবার দেখা দাও গো নবী ও গো কমলে ওয়ালা, হাসি মুখে পরাবো তোমায় হাজার ফুলের মালা। ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, ইয়া রাসূলুল্লাহ, ইয়া।